আর এটা কি ছিঁড়ে যাচ্ছে নাকি? ছিঁড়ে তো গেছে।
টাটা দাও আমায়। থাক, ওটা আঠা লাগাছিল, আঠাটা ইয়ে হয়ে গেছে। Tata, bye bye, tata. <laughs> আবার আসিয়ে হবে। কে কিনে দিছে ললিপপ?
দাদু, আমার দাদু।
তোমার দাদু? আরে এগুলা কার? এগুলা এগুলা কাকে কিনে দিছে?
দাদু, আমার দাদু,
তোমার দাদু? কার দাদু?
আমার দাদু।
তোমার দাদু।
দাম ছিঁড়ে দে,
আমার কি হয় তাহলে? আমার বাবা হয় না?
এটা আমার বায়া,
তোমার ভাইয়া? আমার তো বাবা হয়। তো এটা তোমার বাবা।
এটা আমার বাবা। হ্যাঁ,
আর তোমার দাদু যে কিনে দিছে না, তোমার দাদু তো আমার বাবা হয়।
দাও ছিঁড়ে দে,
তুমি আমার জন্য কান্না করো নাই মাগো?
দাঁত ভেঙে যাবে।
তুমি যে একা একা মামা বাড়ি গেলে আমাকে রেখে কান্না করো নাই? আমি কান্না করছি।
এটা না,
হ্যাঁ,
আমি আছি।
তুমি আসছ? আমি তখন কান্না করছি, তুমি ছিল না। হ্যাঁ,
বাবা, বাই,
যাব যাব মামা বাড়ি যাব,
চলো যাই।
চলো যাই। কোলে নাও আমায়, কোলে নাও, নাও কোলে নাও।
আসো, আই. আমি বয়স।
আমি বড় হয়েছি।
হ্যাঁ,
ওরে সোনা,
দাও,
বাবা,
নিতে পাবা না? এরপর আমাকে নিয়ে যাই হবে? হবে সোনা? তুমি কি নিয়ে গেছিলা?
কিছুই নিয়ে যাবি।
কেন,
কালীগঞ্জে আজকে এইরকম হবে জানাই তো,
কি হয়েছে?
কোনো ফল নাই,
ফল নাই। আমি বলতে চাইলাম যে খেজুর নিয়ে যাইও।
খেজুর নাই, খেজুরি করছি। আর আছে এত বড় বড় গুলো কি করে মালদা, একটু খেয়ে দেখলাম হাই রে টক।
বাবা, একটা যাইব।
দেখি আমি গেলাম।
ওগুলা কি খাচ্ছ? আংটি? ওগুলা কি আংটি? তো চিপস ওইভাবে খায়? এইভাবে খায় আঙুলের মধ্যে নিয়ে আংটির মতো করে?
আমিও খাবো? আমাকে দিবে? হুম, আমি খাই?
না,
আঙ্গুলেরটা নিব, এটা খাবো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আগে খাও। তুমি আমাকে একা রেখে কেন গেছো মামা বাড়ি? তুমি কান্না করো নাই? করছে না। এগুলা তো আমার বাবা কিনে দিছে, এগুলো আমার সব, এগুলো সব আমার। হুম, সব আমার। কোথায় গেছো বলো? না, তোমারই, তোমারই। এখন যদি শিয়াল ধরে নেয়?
না,
ধরবে না, কে বাঁচাবে?
আমি হ্যাঁ লাঠি দিয়ে।
তুমি? কি দিয়ে মাইর দিবা? লাঠি দিয়ে? কয়টা মাইর দিবা?
আমাদের লাঠি আছে,
হ্যাঁ, ওখানে লাঠি আছে,
দেবা লাঠি
দেখবো না, পরে দেখবো। ওই যেটা দেখতে পাচ্ছি আছে,
সে লাঠি পাতো।
হ্যাঁ পাচ্ছি দেখতে।
হ্যাঁ বাবা তুই তবে মা ওটা দিব,
কোনটা?
ওটা
কিটা?
মা ওটা দাও।
ও হ্যাঁ,
মা বসে বসে দেখো তো,
বসে বসে
মা দাও দেখো তো, মা উঠো
কেন?
উঠে দেখো তো, ওইটা
কোনটা? ওইটা কোনটা?
নামো তো
নামবো? হুম, কোনটা দিব?
উপরটা।
ওইটা উপরেরটা, ওটা হেলমেটটা?
হ্যাঁ
ওটা না মা, ওটা ভেঙে যাবে, ওটা তোমার বাবার, থাক ওখানে থাক, থাক।
বাবা এটা আমার,
হ্যাঁ, ওটা আমাদের, ওটা পড়লে তো ভেঙে যাবে।
এটা দিবেনটা নয়, এটা আমাদের,
হ্যাঁ, আমাদেরই তো। তোমার বাবার?
এটা আমাদের বাবার।
হ্যাঁ, বাবার।
আমার তো হ্যাঁ
তোমার নাই? তোমার হেলমেট নাই?
ওটা
এটা হেলমেটটা তোমাকেও কিনে দেবো।
আমি নাই না
তোমার হেলমেট নাই? তোমাকে কিনে দেবো তো সোনা।
হবে
তোমার এই যে চুল বড় হোক তখন কিনে দেবো, হবে? তোমার চুল কে কেটে দিছে?
পুষ্টা মা।
পুষ্পিতার মা।
হ্যাঁ হয়ে গেল।
তোমার মনে আছে? এই দেখো, আরে আমার সোনাটা চুল বড় রাখতে চাইছে। দাঁড়াও, যাও এখন শুয়ে পড়ো, যাও যাও।
তুমি এখন বড় হইছো না সোনামা? তাহলে বিছনায় মুতু দাও কেন? তুমি কালকে বিছনায়, আজকে বিছনায় মুতু করছো কেন? আজকে আর মুতু দিও না, হবে? শুয়ে পড়ছে। টাটা।
Tata, bye bye.
একটু উম্মা দাও।
মা।
উম্মা।
হ্যালো বন্ধুরা, তো এই যে আমার মেয়ে আর ওর বাবা মিলে আমার বাবার বাড়ি গেছে ঘুরতে। তো দেখতেই পাচ্ছেন তরকারি দিয়ে পাঠিয়েছে আমার জন্য, আমি যাইনি দেখে, কারণ বাবা মা তো সবসময় সন্তানের কথাই ভাবে, তাই না? তো আমি যাইনি দেখে তরকারি দিয়ে পাঠাইছে আমার জন্য। আর এই যে আমার মেয়ে ঘুমাই গেছে এখন। তো ওর গাটা একটু গরম গরম লাগতেছে, গাড়ির বাতাস লাগছে, তো হালকা একটু জ্বর চলে আসছে দেখতেছি। তারপর ওষুধ খাওয়াই দিলাম, এখন ঘুমাই গেছে। আসলে বাবা মার মতো তো আর আপন কেউ হয় না, তাই না? তাই সবসময় সন্তানের কথা চিন্তা করে, নিজে খাক বা না খাক, যখনই ওর বাবা যায় আমার জন্য দিয়ে পাঠায়। আর আমার বাবা মা তো খাসির মাংস খায় না, শুধু মাছ আর ডিম খায়। তো মাছ রান্না করলেও আমার জন্য দিয়ে পাঠায়। তো কয়েকদিন আগে আমি গেছিলাম, এই জন্য আজকে গেলাম না। কালকে বলতে পরশু দিন আমার বোন আসছে, না না ও সরি, কালকে রাত্রে গেছিলো বাবাদের বাড়ি আমার ছোটো বোন। তো তার জন্যই আমাদেরকেও যাইতে বললো, বাবা অনেক করে ফোন দিছিল। তো আমি বললাম যে আমি যাব না, কয়েকদিন আগেই তো গিয়ে আসলাম, আবার কয়েকদিন পর যাইতে হবে, আমার বোনের বিয়ে আছে। তো সকলে ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আমার মেয়ের শরীর ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার মেয়েটা অনেক হাসি খুশি, সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসে। ওর সাথে অনেক দুষ্টুমি করে, অনেক মজা করি। তো এরকমই যেন সারা জীবন দুষ্টু মিষ্টি সময় কাটাতে পারি, এই আশীর্বাদ করবেন সবাই। তো সকলে ভালো থাকুন, আমিও এই প্রার্থনাই করি। টাটা।